এই কলা পাতা দিয়ে মসজিদ বানানোর ভিডিওটা যদি আপনি এড়িয়ে যান তাহলে আপনি কিসের মুসলমান? গান বাজনার ভিডিও হলে তো ঠিকই শেয়ার করতেন। এই ব্যতিক্রমধর্মী কলা পাতা দিয়ে মসজিদ বানানোর ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন লোকটি প্লেনে করে কোথায় যেন যাচ্ছিল, হঠাৎ আকাশ নামাজের সময় হয়ে গেছে, তাই প্লেনের ভিতরেই লোকটি নামাজ পড়তেছে। মাশাআল্লাহ। এই ভিডিও দেখে কি লাইক আর শেয়ার করবেন না ভাই? এই সেই আলোচিত ভাইরাল মসজিদ, যেটা কিনা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল। আপনি যদি আজকে এই মসজিদটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন বিশ্বের প্রতিটা লোক দেখতে পারে এই মসজিদটিকে। কোরআন শরীফ পুরাতন হয়ে গেলে সেগুলোকে কি করা হয় জানেন? এই যে এভাবে মাটির নিচে দাফন করা হয়। এই পবিত্র জিনিসটি দেখে কি লাইক শেয়ার করবেন না ভাই? আমরা মুসলিম হয়ে কি এটা এড়িয়ে যেতে পারি? এটাই সেই খেজুর বাগান, যে খেজুর বাগানের প্রত্যেকটা চারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে রোপণ করেছিলেন। সেই খেজুর তো আমরা ঠিকই খাই, কিন্তু একটা কি লাইক শেয়ার করা যায় না? আপনি যদি কোরআন শরীফকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটা দেখার পর লাইক শেয়ার না করে কখনোই যেতে পারবেন না। এই পবিত্র কোরআনের জন্য হলেও একটি শেয়ার করে দিবেন ভাই। মুসলিম হয়েও কোরআন শরীফের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কিভাবে মাটিতে ফেলে দিয়েছে দেখেন, নাউজুবিল্লাহ। আল্লাহ ওনাকে বোঝার তৌফিক দান করুন। আর ভিডিওটা বেশি বেশি করে ভাই শেয়ার করে দেন। আল্লাহর জিনিস আল্লাহ নিজেই রক্ষা করেন। দেখেন ঘরের সবকিছু পুড়ে ছাই হয়ে গেলেও কোরআন শরীফের পাতার লেখাগুলো কিন্তু সব স্পষ্ট বোঝা যাচ্ছে। নাচ গানের ভিডিও তো ঠিকই শেয়ার করেন, তাহলে এই অলৌকিক ঘটনাটা একটু শেয়ার করে দেন। এই দুই বোন দুই বছর পরিশ্রম করার পরে এই যে কোরআন শরীফের আয়াতগুলো সুই সুতা দিয়ে লিখেছে, এরা যদি দুই বছর কষ্ট করে এটা করতে পারে তাহলে আপনি মাত্র এক সেকেন্ড সময় নষ্ট করে শেয়ার করে দিতে পারবেন না ভাই? দেখেন ভাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
এই
লোকটা আল্লাহ এবং আল্লাহর কোরআনকে অস্বীকার করেছেন, আর সেজন্য আল্লাহ তাকে কি বানিয়েছে দেখেন। আপনি যদি আল্লাহকে কোরআনকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটা। এই সেই আল্লাহর কুদরতি পাখি, যেটা কিনা সৌদি আরবের মরুভূমিতে শুধু বারবার আল্লাহ আল্লাহ ডাকে। গান বাজনার ভিডিও হলে তো ঠিকই শেয়ার করতেন, অহংকার না করে ভাই এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। মাশাআল্লাহ, এটাই হচ্ছে আসল প্রতিভা। দেখেন লোকটি হাত দিয়ে কত সুন্দরভাবে কোরআনের আয়াত লিখতেছে, মানে মনে হচ্ছে যে কম্পিউটার থেকে টাইপ করা। আপনি যদি এই কোরআনকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সেই অবাক করা আল্লাহর পাখি, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন, আল্লাহ তাআলা আমাদের চারপাশে এত সুন্দর করে সবকিছু সৃষ্টি করেছেন, আর আমরা শুধু এক সেকেন্ড সময় নষ্ট করে একটু শেয়ার করে দিতে পারবো না ভাই? এই সেই মসজিদে হানান, এটার ভিতরে রেখে দেওয়া হয়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারক। এরকম একটা জিনিস দেখে লাইক শেয়ার না করে কিভাবে এড়িয়ে যাবেন বলেন? মন থেকে অহংকার বাদ দিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন ভাই। দেখেন আফ্রিকার মানুষজন কলাপাতা দিয়ে মসজিদ বানিয়ে সেখানে নামাজ আদায় করতেছে, আর আমাদের টাইলস করা মসজিদ থাকলেও আমরা নামাজ পড়তে যাই না ভাই। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন যেন সারা বিশ্বের লোক এটা দেখতে পারে। দেখেন ভাই, গ্রামের যুবক ভাইয়েরা এরকম কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানিয়ে সবাইকে দেখাচ্ছে। তারা যদি মসজিদ বানিয়ে এভাবে সবাইকে দেখাতে পারে তাহলে আপনি শুধু এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করতে পারবেন না ভাই? এই সেই আল্লাহর কুদরতি পাখি, যে পাখিটি অসুস্থ হয়ে মরার ভান করে থাকে, কিন্তু আসলে এটা মৃত নয়। সুবহানাল্লাহ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন ভাই। আমরা নবীকেও দেখিনি, নবীজির সাহাবীকেও দেখিনি। এই সেই নবীর বংশধর, মাশাআল্লাহ। গান বাজনার ভিডিও হলে তো ঠিকই শেয়ার করতেন, তো এই ভিডিওটা একটু ভাই অহংকার না করে এক সেকেন্ড সময় নষ্ট করে শেয়ার করে দেন, সাথে একটা লাইক দিয়েন ভাই। এই গ্রামে একটা মসজিদও ছিল না, এই গ্রামের মানুষ নামাজ পড়তে যেত অন্য গ্রামের মসজিদে। প্রথম এই গ্রামে আজকে একটা মসজিদ তৈরি হচ্ছে। গ্রামের ছোট বড় সবাই এসে এখানে সাহায্য করতেছে। আপনি আমি তো সাহায্য করতে পারবো না, তাই আমরা তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারি।